অশ্ব, পাইলস কিংবা গ্যাস, যে নামেই ডাকুন, আপনি কি এই রোগগুলি নিয়ে চিন্তিত, এই রোগগুলিতে ভুগছেন? তাহলে প্রিয় দর্শক, সমাধান হচ্ছে এই। প্রিয় দর্শক, এই গাছটি আপনারা প্রথমে ভালোভাবে চিনুন। এই গাছটি রাস্তার আশেপাশে কিংবা বাড়ির পাশে পতিত জমিতে বেশিরভাগ হয়ে থাকে। প্রিয় দর্শক, গাছটা আপনারা ভালোভাবে চিনুন। দেখতে মূলা গাছের মতো হলেও এইটা কিন্তু প্রিয় দর্শক মূলা গাছ নয়।
প্রিয় দর্শক, এই গাছটির নাম শিয়ালমতি গাছ। আজকের ভিডিওতে প্রিয় দর্শক আমি আলোচনা করব শিয়ালমতি গাছের ঔষধি গুণাগুণ ও তার চিকিৎসা। অশ্ব, গ্যাস, পাইলস, গ্যাস্ট্রিক, ডায়াবেটিস, কিডনিতে পাথর, জন্ডিস, বসন্ত ও দ্রুত রক্ত পড়া বন্ধে ব্যবহার করুন শিয়ালমতি গাছ। এ গাছের ফুল, পাতা ও মূল সবই উপকারী ঔষধ। যারা দীর্ঘদিন যাবৎ অর্শ, গ্যাস, পাইলস, গ্যাস্ট্রিক, ডায়াবেটিস, কিডনিতে পাথর, জন্ডিস, বসন্ত রোগে ভুগছেন, অ্যালোপ্যাথিক চিকিৎসাও করছেন অনেকেই, কিন্তু ভালো কোনো ফল পাচ্ছেন না, তারা একবার দেখতে পারেন এই ঔষধি গাছ শিয়ালমতির চিকিৎসাটি। তো প্রিয় দর্শক, এই পর্যায়ে আমি আলোচনা করব এই শিয়ালমতি গাছ আপনি কিভাবে ব্যবহার করবেন সেটা নিয়ে। আমাদের মধ্যে অনেকেই আছে যারা অশ্ব পাইলস রোগে ভুগছেন, বিভিন্ন ডাক্তার কবিরাজ দেখানোর পরেও যারা এই রোগ হতে মুক্তি পাননি তারা অন্তত একবার এই গাছ ব্যবহার করে দেখতে পারেন। খাওয়ার নিয়ম হচ্ছে পাঁচটি গাছের শিকড় নেবেন, এই পাঁচটি গাছের শিকড় থেকে রস বের করবেন, যতটুকু রস হয় ঠিক ততটুকু ডালিম পাতার রস নেবেন। দুটো রস একসাথে মিশিয়ে একটা ডোজ তৈরি করবেন এবং প্রতিদিন সকালবেলায় খেতে হবে, তবে পাঁচ দিনের বেশি খাবেন না। দেখবেন ইনশাল্লাহ আপনার পাইলস রোগ সেরে যাবে। কেটে যাওয়া স্থান থেকে রক্ত পড়া বন্ধ করতে শিয়ালমতির তিন চারটি পাতা পরিষ্কার করে ধুয়ে থেতু করে ওই স্থানে প্রলেপ দিলে রক্ত পড়া বন্ধ হবে। পচা গা বা ক্ষতে এই পাতার পাঁচ থেকে দশ গ্রাম ছেঁচে প্রলেপ দিলে গা ক্ষত সহজেই শুকিয়ে যাবে।
প্রিয় দর্শক, এই গাছের ঔষধি গুণ নিয়ে আলোচনা, সেই ঔষধি গুণ নিয়ে আমি এটা আছে।
জন্ডিস সারাতে চিকিৎসকের পরামর্শ, নির্ভেজাল বিশ্রাম।
এই গাছটা ব্যবহার ব্যবহার করবেন এই গাছ
আয়ুর্বেদ বা ইউনাইনের মতে আসাম শিয়ালমতির আট থেকে দশ মিলি রস প্রতিদিন সকালে ও বিকালে দুইবার খালি পেটে খেলে সাত দিনের মধ্যে উপকারিতা উপলব্ধি করা যায়।
কিন্তু বিশেষ করে এই গাছের মূল তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনি এই গাছের ঔষধি গুণ সম্পর্কে বিস্তারিত জানলেন। প্রিয় দর্শক, আজকের আলোচনার আলোকে যদি আপনার কাছে কোনো মূল্যবান বক্তব্য থাকে, কোনো মূল্যবান মন্তব্য থাকে, তাহলে এখনই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে লিখে জানিয়ে দিন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। শীঘ্রই ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।